গাইস, আজকে দেখাবো মানুষকে বিশ্বাস করার ফল। সো আমার একটা কাস্টমার ছিল, নাম হচ্ছে সাব্বির, সে কেরানীগঞ্জে। সো খালাস মাঞ্জা দুইটা অর্ডার করছে, এই যে দেখতে পাচ্ছেন পার্সেলটা। সো সে পার্সেলটা হচ্ছে রিসিভ করে নাই, এক তো রিসিভ করে নাই, প্লাস পার্সেলটা রিটার্ন আসছে, রিটার্ন আসতে একটা পার্সেল ডেলিভারি যেতে একদিন লাগে, বাট একটা পার্সেল যখন রিটার্ন হয় সেই প্রোডাক্টটা আমাদের পাইতে 7 দিনের বেশি সময় লাগে। সো সে রিটার্ন করছে, এটা সমস্যা নেই, রিটার্ন করছে, রিটার্ন ডেলিভারি চার্জ দিয়ে করলে সমস্যা নেই। সে যদি পার্সেলটা খুইলা কোনো ত্রুটি পাইতো তাহলে রিটার্ন করলে বোঝা যেত। পার্সেল কিন্তু সে খুলে নেই, রিসিভই করে নাই। আমি ডেলিভারি ম্যানের ভয়েস শোনাবো আপনাদের। সো সে কী করছে, নর্মালি আমাদের থেকে অর্ডার করছে, বলে ভাই আমি আপনার অনেক বড় ফ্যান, হ্যান ত্যান, কেরানীগঞ্জে তার বাসা। সে হচ্ছে প্রোডাক্ট নিতে চায়, বাট তার বিকাশ নাই, সে বিকাশ করতে পারবে না। তো ভাই কোনোভাবে বিশ্বাস করে পাঠান। সো ফার্স্ট টাইম বিশ্বাস করে পাঠাইছি। তো বিশ্বাস করে এর আগে একটা পাঠাইছিলাম, সেটাও এরকম হয়েছে, যদিও ভাবছি সেটা হচ্ছে বিচ্ছিন্ন ঘটনা। আর এবার পাঠাইলাম, পাঠানোর পর কি হলো আমাদের সাথে সেটা দেখুন এই ভিডিওতে। পার্সেলটা ফার্স্টে নিচে আমি দেখাইছি যে তার বিকাশ উকাশ নাই, দারাজে অর্ডার করতে পারবে না, আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি দারাজে দেওয়া হয়। সো সে দারাজেও দিতে পারবে না, তো সে আমাদের এখান থেকে নিবে। তো নিবে পরে আমি বিশ্বাস করে দিলাম, দেওয়ার পর সে তাকে স্ক্রিনশটগুলো আমি শো করতেছি, যে সে বলতেছে আচ্ছা আমি নিয়ে নিব, সমস্যা নেই। সো সে যেহেতু নিবে আমরা পাঠাই দিছি। তো পাঠানোর পর যেদিন পাঠাইছি তার পরের দিনই চলে গেছে। পার্সেলটা ছিল হচ্ছে আপনার এই 21 তারিখে পাঠানো হয়েছে, পার্সেলটা 21 তারিখে পাঠানো হয়েছে। সো রিটার্নের জন্য 23 তারিখে প্রসেসিং হয়েছে, আমি রিটার্নটা আজকে হাতে পেয়েছি, আজকে হচ্ছে 28 তারিখ। তো কতদিন লাগছে, আমার এক দুইটা প্রোডাক্ট কিন্তু ঝুলতেছিল কুরিয়ারে। সো সে হচ্ছে পাঠাও যখন গেছে তাকে ফোন দিছে, দেখেন আপনি আমার তো মনে করতেন প্রোডাক্টের কোয়ালিটি খারাপ, এর জন্য রিটার্ন করছে। তো ডেলিভারি ম্যান আমাকে ফোন দিছে, ভাই পার্সেলটা তো নিবে না, রিটার্ন করবে, আমার কাছে ওটিপি যেতেছে। আমি ফার্স্টে ওটিপি দিইনি, দেন সে তার ভয়েস দিতে বলছি, ভয়েস দেওয়ার পর কাস্টমারে, তারপর কিন্তু আমি ওটিপি দিয়ে রিটার্ন করাইছি। সো একটু ভয়েসটা শুনেন তাহলে বুঝতে পারবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। পাঠাও কুরিয়ার থেকে বলছিলাম, একটা পার্সেল ছিল, পার্সেলটা কোথা থেকে নেবেন আপু?
ভাইয়া, এখন তো আমি একটু ঢাকার বাহিরে আছি, নিতে পারবো না।
তাহলে আগামী 1-2 দিনে।
আমার আসতে এক সপ্তাহ লাগবে।
আচ্ছা আচ্ছা, কখন?
এক সপ্তাহ লাগবে। আমি একটা কাজের ক্ষেত্রে আসছি।
ও আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
সো শুনতে পারলেন, সে তার আম্মুরে দিয়ে ভয়েসটা নর্মালি বলাইছে। সো সে অর্ডার করছে, সমস্যা নাই। অর্ডার করার যেদিন আমি পার্সেলটা দিলাম, মার্চেন্ট মানে আমার ট্র্যাকিং লিঙ্ক দিছি যে কালকে পেয়ে যাবে, তখন তার কোনো সমস্যা নেই, সে কোনো বাইরে যাবে না। তো পার্সেল যখন ডেলিভারি ম্যান গেছে, তারপর হচ্ছে সে হচ্ছে ঢাকার বাইরে চলে গেছে তার ওই মতে। তো ঢাকার বাইরে গেছে এটা সমস্যা নেই, সে তো ডেলিভারি চার্জ দেয়নি, সে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতো তাহলে কিন্তু কোনো সমস্যা হতো না। বাট সে কী করছে, পার্সেল তো নেয়নি, রিটার্ন করছে, প্লাস ডেলিভারি চার্জটাও দেয়নি। তো আমাদের একটা পার্সেল, এটা প্যাকিং আছে, যে দেখেন প্যাকিং করা হয়েছে, একটা ব্যাগ আছে, কস্টিপ আছে, দেন আমাদের পরিশ্রম আছে, এগুলো লিখতে হয়, প্রসেসিং করতে হয়, দেন সম্পূর্ণ জিনিসটা কিন্তু পাঠানো হয়, এইগুলো একটা কস্ট আছে। দেন ডেলিভারি কেরানীগঞ্জ 100 টাকা যাইতে লাগছে, আসতে আবার আমার কাছে 100 টাকা লাগছে, তো 200 টাকা লস এখানে, প্লাস প্যাকেজিং চার্জ তো পুরোই লস। সে তো পার্সেলটা খুইলাও দেখেনি, পার্সেলটা খুইলা যদি খারাপ হইতো আপনারা বলতে পারেন ভাই এত খারাপ জিনিস দিয়েছেন লিখে। আমাদের রিটার্ন হচ্ছে আজ পর্যন্ত দুইজনকে বিশ্বাস করে দিয়েছিলাম, এক মাসের মধ্যে এই মাসের মধ্যে দুইজনই রিটার্ন করছে, আর বাকি সম্পূর্ণ 98% ডেলিভারি রেট আমাদের। এটা আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি, সব প্রমাণ দিয়ে দিতেছি আপনাদের, এগুলো বুঝতে পারেন। এই দেখেন পার্সেলটা আমি একটু খুলি ভালোভাবে, বাট তারা কি করলো, এক তো নিলই না, আমার পুরো পার্সেলটা এই যে দেখেন কার্টুন দিয়ে পুরো কত সুন্দরভাবে কিন্তু এটা কিন্তু প্যাকেট করা হয়েছে। পার্সেলটা খুলেও পর্যন্ত দেখেনি, সে রিটার্ন করে দিল। তো এরকমভাবে যদি আপনারা বলেন যে ভাই আমার বিকাশ নাই, হ্যান ত্যান, আমাকে অর্ডারটা নেন, তো এখন থেকে আর এসব মায়া কান্না করে কোনো লাভ নাই। আমরা ফার্স্ট আমাদের ফেসবুক পেজের বয়স KITE LOVER Bangladesh 5 বছর। 5 বছরের মধ্যে প্রথম 3 বছর যারা আমার কাস্টমার আছে সবাই ফুল বিকাশ করে নিচ্ছে। যারা আছে কমেন্টে জানেন একটু, দেখতেছেন অনেকে হয়তো, তারা ফুল বিকাশ করে নিত, ফুল একটা ডেলিভারি চার্জ সহ। তো তারা কিন্তু তখন ফুল। লাস্ট 2 বছর যেহেতু অনেক অনলাইনে প্রতারিত শুরু হয়েছে, বিশেষ করে বিভিন্ন ঘুড়ির জগতে অনেকগুলো ফেসবুক গ্রুপ পেজ আসছে, তারা কি করে আপনার এরকম ফুল টাকা নিয়ে মাইরা দিত। তো তারা ভাবতো আমরা হয়তো এরকম করবো। তো অনেকে হয়তো সমস্যার কথা ভাইবা, যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি, আমরা চাই সবাই অরিজিনাল দিয়ে রাখ, তো তাদের কথা ভাইবা আমরা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে কিন্তু আমাদের শুরু করছিলাম। বাট এখন যা দেখতাছি সেটা হচ্ছে, এটাও হয়তো ভুল ছিল যে ডেলিভারি চার্জ নিলে তো সমস্যা নাই নিয়ে প্রোডাক্টটা, বাট ফুল যদি আমি দিতে চাই ক্যাশ অন, তাহলে কিন্তু ম্যাক্সিমাম মানুষই তখন ঘাপলাবাজি করে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টোটাল এই মাসে 115টা অর্ডার আসছে, এক মাসের হিসাব। এখানে কিন্তু এক মাসের হিসাব 115টা অর্ডার, সেটার মধ্যে দেখতে পাচ্ছেন অলরেডি কিছু প্রসেসিংয়ে আছে, একটা দুইটা রিটার্ন আসছে, দুইজনকে বিশ্বাস করছিলাম, দুইটা মারা খেয়েছি। আর বাকি কিন্তু আপনার সবগুলো ডেলিভারি 108টা ডেলিভারি গেছে, বাকিগুলো প্রসেসিংয়ে আছে, মানে শর্টিং হাবে আছে, ওটা ডেলিভারি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এই যে এক শর্টিং, 4টা শর্টিংয়ে আছে, একটা অ্যাসাইন ফর ডেলিভারি আছে। সো আমরা কিন্তু কাছ থেকে নিলে 100% প্রোডাক্ট পাবেন। এই যে 100% শর্টিংয়ে আছে 100%, এই যে অ্যাসাইন ফর ডেলিভারি, আর যেগুলো ডেলিভারি হয়েছে এগুলো এখানে আছে। আমি একটু সবই দেখাই দিতেছি আপনাদের। এই যে দেখেন টোটাল ডেলিভারি দেখেন, এক মাসের মধ্যে ডেলিভারি 250টা সব ডেলিভারি। সবাই কিন্তু ক্যাশ অন কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা নিচ্ছে, কেউ কেউ আবার ফুল পাঠায় দেয়। এখন আমার কিছু পুরানো কাস্টমার আছে, আমি দেখাই দিচ্ছি এখানে যে জিরো অ্যামাউন্ট, তারা হলো ফুল টাকা পাঠায় দেয়। মানে যারা আমার পুরানো কাস্টমার আছে তারা জানে যে ফুল টাকা দিলেও এখান থেকে এই যে দেখেন ফুল টাকা পাঠায় দিছে, তারা জানে এখান থেকে কোনো টাকা মাইর খাবে না, তারা ফুল টাকা পাঠায় দেয়। আর নতুন কাস্টমার একটু ট্রাস্ট ইস্যু থাকতেই পারে, অনলাইনে জগতে বাটপারে হয়ে গেছে, তাদের কথা ভাইবে আমি কিন্তু ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটা চালু করছি। আর দুইটা খালাস মাঞ্জা আমার ঘুরে আসলো, তো আমি এই প্রোডাক্টগুলো কিন্তু আরেকজনের যদি সে না নিত সেল করে দিতে পারতো। কত সুন্দরভাবে প্যাকেট করছে, যেহেতু বৃষ্টির দিন কার্টুন দিছি, দেন পলিথিন দিছি, তারপর সুতা, আর সেই জিনিসটা তো খুলেও নেই দেখেও নেই, রিটার্ন করে দিল, আমাদের 200 টাকা লস করলো, সাথে প্যাকেজিং চার্জ লস। সো এরকম কারোর সাথে করবেন না, নিলে 100% প্রোডাক্ট অর্ডার করলে যদি নেন তাহলে অর্ডার করবেন।